হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এর আগের কয়েকটা ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ এডুকেশন ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত যারা দেখেননি দেখে নেবেন কোন কোন স্কুলগুলো, অর্থাৎ কতগুলো স্কুল এই শিক্ষাবর্ষ থেকে অর্থাৎ আগামী শিক্ষাবর্ষ থেকে বন্ধ হতে চলেছে এবং সে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কী বন্দোবস্ত হবে সমস্ত বিষয়ে কিন্তু আপডেট দিয়ে দিয়েছি। এবং আপনাদেরকে আজকে জানিয়ে দিই, আপনারা বেতন বৃদ্ধির যে সমস্ত ভিডিও আপলোড করা হয় সেখানে বেশ কিছুজন কমেন্ট করেছিলেন যে সরকার এই বেতন বৃদ্ধির বিষয়টা মানবে কেন, যদি আপনাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত মামলার জয়ও হয় সেখান থেকে সুপ্রিম কোর্টে যাবে এবং সেটা হয়তো মানবে না। এই কথাটা আপনারা অনেকেই বলেছেন। এটা ঠিক যে রাজ্য সরকার যদি কলকাতা হাইকোর্টে হেরে যায় অবশ্যই সুপ্রিম কোর্টে গিয়ে এসএলপি দাখিল করবে। এবং আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা জানেন এইচএসে যে সমস্ত কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য সুপ্রিমে কিন্তু জয় হয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডার দেওয়া হয়েছিল সেই অর্ডার কতটা কার্যকরী হতে চলেছে এবং কার্যকরী করার জন্য কতটা পদক্ষেপ এখনও পর্যন্ত গ্রহণ করা হয়েছে সমস্তটা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা জানেন যে এইচএসের যে সমস্ত কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা রয়েছে, পার্মানেন্ট শিক্ষক শিক্ষিকাদের মতো গভর্নমেন্ট গভর্নমেন্ট এইডেড স্কুলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছে এইচএসের, তাদের যে বেসিক পে দেওয়া হয় সেই বেসিক পে কিন্তু এই কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকাদের দিতে হবে এবং ষাট বছর পর্যন্ত যে সমস্ত সুবিধা স্থায়ী শিক্ষক শিক্ষিকারা পেয়ে থাকেন এখানে রাজ্য সরকারকে ঠিক সেইভাবেই যতটা সম্ভব তাদেরকেও কিন্তু দিতে হবে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা কিন্তু রাজ্য সরকারকে কলকাতা হাইকোর্টে দিয়েছিল এবং সেটা না মেনে তারা এসএলপি দাখিল করেছিল সুপ্রিম কোর্টে, এটা তাদের অধিকার রয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু এসএলপিটা খারিজ হয়ে গেছে। জুলাই মাসে এই আপডেট তো আপনাদেরকে দিয়েইছিলাম এবং আপনাদেরকে জানিয়ে দিই, এই যে অর্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্ট থেকে, যেটা হিমা কোহলি এবং সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ থেকে ষোলোই জুলাই এর অর্ডার, এর আগেও আপনাদেরকে জানিয়েছি। এবং এখানে দেখুন লাস্ট লাইনটা খুব ইম্পর্টেন্ট, যেখানে বলা হয়েছে যে State Government of West Bengal to make compliance the impugned judgement within a period of three months from the date. যেদিন থেকে অর্ডারটা হয়েছে সেখান থেকে আগামী তিন মাসের মধ্যে কিন্তু এটা কার্যকরী করতে হবে। অলরেডি কিন্তু ষোলোই আগস্ট পর্যন্ত, ষোলোই জুলাই থেকে এক মাস কিন্তু অতিবাহিত হয়ে গেছে। এই নিয়ে কিন্তু শিক্ষা দপ্তর থেকে এখনও পর্যন্ত কোনো রকম নির্দেশিকা আসেনি। সেপ্টেম্বর এবং অক্টোবর হাতে রয়েছে দু মাস। এই দু মাসের মধ্যে কিন্তু সঠিকভাবে নির্দেশিকা জারি করে এবং তাদের যে অর্ডারটা হয়েছে সেই সমস্ত টাকা পয়সা সমস্ত কিছু তাদেরকে দিতে হবে এবং সেটা এরিয়ার হিসেবে হলেও তাদেরকে সমস্তটা কিন্তু প্রদান করতে হবে যবে থেকে কার্যকরী হচ্ছে। এবং আপনারা জানেন যে দু হাজার কুড়ি সালে যে কলকাতা হাইকোর্টের জাজমেন্ট ছিল থার্ড সেপ্টেম্বর দু হাজার কুড়ি, সেখান থেকে সেটাকে স্টে করা হয়েছে এবং তারপর আজকে গিয়ে যে এসএলপি দাখিল করা হয়েছিল সেইগুলোও সব খারিজ হয়ে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে এখন কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্ট থেকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে যে অর্ডার দিয়েছে সেটা কিন্তু করতেই হবে। এবং আপনাদেরকে এটা বলে রাখি, এই অর্ডার কিন্তু কার্যকরী হবে এবং আগামী দু মাসের মধ্যে মাইনে স্ট্রাকচার, তাদের যে বেসিক কার কত কী হচ্ছে, কার কতটা এরিয়া হচ্ছে, অর্ডারের পর থেকে এতদিন পর্যন্ত এখনও যে চালু হয়নি, সমস্তটাই কিন্তু করতে হবে। এবং তখন যে নির্দেশিকাটা এর মধ্যে পাবো আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা আরেকবার আলোচনা করে দিলাম এবং আপনাদেরকে বলে রাখি, কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে গেলেও রাজ্য সরকারের যদি পরাজয় হয় অবশ্যই কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু মানতে হবে। অনেকেই বলেছিলেন তখন সুপ্রিম কোর্টের অর্ডার কি আদৌ মানবে, মানতে বাধ্য। যাই হোক, এই অর্ডার কার্যকরী হওয়ার জন্য আরও যে হাতে দু মাস টাইম রয়েছে তার মধ্যে রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর থেকে কী ধরনের নির্দেশিকা আসে আপনার সাথে শেয়ার করব। এখনকার মধ্যে এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।